নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেব, যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের যে ফেসবুকের প্রোফাইল আছে সেই ফেসবুকের প্রোফাইলের স্ক্রিনশট কিন্তু যে কেউ নিতে পারবে না। অনেক বন্ধুরা চান না যে আপনাদের ফেসবুকের প্রোফাইলের ফটো বা স্ক্রিনশট কেউ নিক, বা সেই জন্য আপনারা চাইছেন যে কিছু একটা প্রোফাইলে সেট করে দিতে, যেটার মাধ্যমে আপনাদের প্রোফাইলটা গার্ড থাকবে বা লক থাকবে, বা কেউ স্ক্রিনশট নিতে পারবে না বা কেউ ফটো তুলতে পারবে না। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের ফেসবুক প্রোফাইলের স্ক্রিনশট বা ফটো না তোলার জন্য যে সেটিংসগুলো করতে হবে, প্রথমে আপনাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশানটা আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশানটা কিন্তু ওপেন করে নিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশানটা বন্ধুরা ওপেন করে নিলাম। ওপেন করে নিলে এরকম একটা পেজ কিন্তু চলে আসবে। তো এই দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রোফাইল পিকচার। আপনাদের এইটা ধরুন আপনাদের প্রোফাইল পিকচার, এই প্রোফাইল পিকচার কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি তাহলে আমার প্রোফাইল পিকচারে টাচ করে দিলাম। তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। আমার প্রোফাইলটা কিন্তু লক করা আছে, একটু আপনাদের আমি দেখিয়ে দেব যে আমার প্রোফাইলটা কীভাবে লক করা আছে। এই দেখুন, একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একটা গার্ডের মতো চিহ্ন কিন্তু চলে এসেছে। আপনাদের প্রোফাইলে কিন্তু এরকম দেখতে পাবেন না, ঠিক আছে? তো এইরকম লক বা গার্ড করে দিলে কিন্তু আপনাদের প্রোফাইলের স্ক্রিনশট বা ফটো কেউ নিতে পারবে না। তো এটাকে আমি আবার আনলক করব, আবার এটাকে কিন্তু গার্ড করে দেবো, ঠিক আছে? তো আপনাদের আমি দেখাবো, তো পুরো ভিডিও দেখতে থাকবেন। আমি যদি এর উপর আবার টাচ করি, এই প্রোফাইলে যদি টাচ করি, প্রোফাইল পিকচারের উপর দেখুন এইখানে অনেকগুলো অপশান দেখতে পারবেন। See profile picture, choose profile picture, import from Instagram, turn off the profile picture guard. এই টার্ন অফ প্রোফাইল পিকচার গার্ডটাকে আমি কিন্তু টার্ন অফ করে দেবো, ঠিক আছে? এই যে দেখুন বন্ধুরা, মার্ক করে দিচ্ছি, এটা কিন্তু আমি টার্ন অফ করে দেবো, ঠিক আছে বন্ধুরা? এইটাকে টার্ন অফ করে দেবো, তাহলে কিন্তু এই গার্ড অপশানটা কিন্তু আর থাকবে না। দেখুন এখন বন্ধুরা আমি দেখাচ্ছি আপনাদের, এটা যদি আমি টার্ন অফ করে দিই, turn off profile picture guard, এই টার্ন অফ করে দিলাম। এখানে দেখুন, turn off the profile picture guard means that anyone can tag, download or share your profile picture. মানে এটা টার্ন অফ করে দিলে কিন্তু যে কেউ আপনার প্রোফাইল পিকচার ট্যাগ করতে পারবে বা শেয়ার করতে পারবে বা ডাউনলোড করতে পারবে বা স্ক্রিনশট নিতে পারবে। তো আমি ইয়েস করে দিচ্ছি। এখন এটাকে আমি টার্ন অফ করে দিচ্ছি, ইয়েসে ক্লিক করে দিলাম। এই দেখুন গার্ড অপশানটা কিন্তু চলে যাবে অটোমেটিক। দেখুন আমি ব্যাক করে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন চলে গেল কিন্তু, ঠিক আছে? গার্ড অপশানটা কিন্তু চলে গেল। আবার যদি আমি ব্যাক করে প্রোফাইলে আবার ক্লিক করি, এই দেখুন turn on the profile picture guard. আপনি যদি আবার গার্ড অপশানটিকে নিয়ে আসতে চান তাহলে কিন্তু আপনাকে আবার Turn on the profile picture গার্ডে কিন্তু আপনাকে টাচ করতে হবে যদি এই সিস্টেমটাকে চালু করতে চান। আমি দেখাচ্ছি আপনাদের আবার। তো এটাতে আমি যদি turn on the profile picture গার্ডে টাচ করে দিই তাহলে নেক্সট দেখাবে, নেক্সট বাটনে আপনাদের ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এই যে নিচে দেখছেন একটা সেভ বাটন, সেভ বাটনে কিন্তু আপনাদের টাচ করতে হবে। লোডিং, এই দেখুন চলে আসলো গার্ড অপশানটা, ঠিক আছে। আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই আবার কিন্তু গার্ড অপশানটা চলে আসলো। তো বন্ধুরা, খুবই সহজ উপায়ে আপনাদের ফেসবুক প্রোফাইলে গার্ড অপশানটিকে আপনারা অন করে দিতে পারেন, যাতে কেউ স্ক্রিনশট নিতে না পারে, ডাউনলোড করতে না পারে আপনাদের প্রোফাইল পিকচারের। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।